হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়িতে কিসের আয়োজন হচ্ছে সেটা যদি জানতে হয় পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার বাড়ির রান্না পুজোর ব্লগ নিয়ে। সকাল থেকে রান্না পুজোর দারুণ আয়োজন চলছিল আমার বাড়িতে। তোমরা সবাই জানো বিশ্বকর্মা পুজোর আগের দিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই মা আর বাবা বৃষ্টি থামার পর সব কিছু বাজার করে নিয়ে আসলো। তারপর বিকাল থেকে শুরু হয়ে গেল রান্না পুজোর আয়োজন। রান্না পুজোর আগের দিন সব কিছু বাসন ধুয়ে মুছে রাখতে হয়, কারণ যেহেতু একটা ঠাকুরের রান্না হচ্ছে, ঠাকুরের রান্নার উদ্দেশ্যে এই রান্না পুজো, তাই জন্য সব বাসন সব কিছু ধুয়ে মুছে মা আগের দিন রেখে দিয়েছিল। সকালবেলায় মা আর বাবা যে রান্না পুজোর জন্য বাজার করে এনেছিল, বিকালবেলায় মা এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। ধুয়ে এরপরে শুরু করবে কাটা, কেটে রেখে তারপরে রাত্রিবেলার দিকে এই রান্না পুজো রান্না হবে। বিকেল চারটের দিক থেকে মা এই রান্না পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। সবজিগুলোকে ধুয়ে কেটে একটা একটা গামলায় সাজিয়ে রেখে দিচ্ছে। আগে থেকে যদি সবজিগুলোকে না কাটা হয় অনেক রাত হয়ে যাবে এই রান্না পুজোর রান্না করতে। রান্না পুজোর জন্য যে যে সবজিগুলো কিনে আনা হয়েছে, চিচিঙ্গে, ঢ্যাঁড়স, কুমড়ো, চাল কুমড়ো, চালতা, নারকেল, তারপরে কলা, সব কিছুই কিনে আনা হয়েছে। রান্না পুজোর এই বিকালের আয়োজনটা কেমন ছিল চলো তোমাদেরকে দেখিয়ে নিই। সবজিগুলো কাটা হয়ে যাওয়ার পরে মা চিচিঙ্গে, ঢ্যাঁড়স, কুমড়ো আর কলাতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছিল। রান্না পুজোর জন্য যে যে রান্না হবে, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা, কলা ভাজা, নারকেল ভাজা, পুঁই শাক দিয়ে একটা ঘ্যাঁট তৈরি হবে। এই পুঁই শাকের মধ্যে থাকবে কুমড়ো, চাল কুমড়ো, কচুর ডাঁটি, ওল আর চিংড়ি মাছ। এই রান্নাগুলো তো হবে পরে, আগে তৈরি করতে হবে ঠাকুরের রান্না। ঠাকুরের জন্য প্রথমে কি তৈরি হবে? প্রথমে তৈরি হবে আতপ চাল দিয়ে পান্তা ভাত।
ঠাকুরের রান্না করার আগে মা ভালো করে স্নান করে নিল। তার আগে মা হাঁড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিল। এরপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্নগুলো বানিয়ে দিল হাঁড়ির গায়ে একটা একটা করে। আগে এই ঠাকুরের পান্তা ভাত সব কিছুই উনুনে করা হতো, এখন তো কারোর বাড়িতেই উনুন নেই। তাই জন্যে আমার মা গ্যাসের মধ্যে স্বস্তিক চিহ্ন বানিয়ে দিল ঠাকুরের। তারপর এই গ্যাসের মধ্যে এই পান্তা ভাত রান্না করবে। গ্যাস জ্বালানোর আগে মা একটা বাটিতে কিছুটা চাল, পান, সুপুরি, আলু আর এক টাকা রেখে দিল। এরপর মা গ্যাসটা জ্বালিয়ে নিল। তারপরে হাঁড়িটা বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আর আতপ চাল দিয়ে ঠাকুরের পান্তা ভাতটা বসিয়ে দিল। তারপর শঙ্খ বাজিয়ে আর ঠাকুরের যে চালটা বাটিতে নিয়েছিলাম সেটা দিয়ে পুজো শুরু করে দিল। ঠাকুরের এই ভাত রান্না করার সময় কোনো কথা বলতে নেই আর কোথাও যেতে নেই, তাই মা চুপ করে দাঁড়িয়ে এই ঠাকুরের ভাতটা মন দিয়ে করে নিল। এরপর মা ঠাকুরের জন্য খেসারির ডাল দিয়ে ডাল রান্না করবে। সেটার জন্য পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে ডালটা দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর তেল দিয়ে আর নুন দিয়ে ডালটাকে বসিয়ে দিল। ঠাকুরের জন্য তো পান্তা ভাত আর খেসারির ডাল তো হয়ে গেল। এরপর মা সব কিছু ভাজতে আরম্ভ করবে। তো এর জন্য কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে চিচিঙ্গেগুলো প্রথমে ভেজে নিল। মা যখন এই রান্না শুরু করেছে তখন বাজে রাত নটা। এরপর থেকে এক এক করে সব কিছু রান্না বসিয়ে দিল। তার মধ্যে মা নারকেল কুড়ে নিচ্ছিল, কারণ আমাদের নারকেল পিঠেও আছে। রান্না পুজোর রান্না করতে করতে তো অনেক দেরি হয়ে গেছিলো, ভোর চারটে বেজে গিয়েছিল এই রান্না করতে। মা একটা একটা করে সব কিছু ভাজছিল। তার আগেই আমি মাকে অনেক কিছুর জন্য হেল্প করে দিয়েছিলাম, পিঠে বানিয়ে দিয়েছিলাম, মাছ ভেজে দিয়েছিলাম, তার আগে অনেক সবজিও কেটে দিয়েছিলাম। এরপরে এই কুমড়োগুলোকে মা ভালো করে ভেজে নিল। কুমড়ো ভাজতে তো অনেক দেরি হয়। কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে মা কলাটাও ভালো করে ভেজে নিল। আমাদের যেহেতু নারকেল পিঠে আছে, তাই মা আর একটা কড়ার মধ্যে আমাকে নারকেলের পুরটা বানিয়ে দিচ্ছিল, যাতে আমি নারকেল পিঠেগুলো মাকে বানিয়ে দিতে পারি। মা দুটো কড়াই রান্না শুরু করে দিয়েছিল। দুটো কড়াই যদি রান্না না করা হয় তাহলে অনেক রাত হয়ে যাবে এই রান্না হতে হতে। তাই একটা কড়ার মধ্যে নারকেল আর ঢ্যাঁড়স ভেজে নিল। এরপরে মা নারকেল পিঠের জন্য গরম জল আর চালের গুঁড়ি দিয়ে থাসাটাকে আমাকে করে দিল, যাতে আমি নারকেল পিঠেগুলো মাকে তাড়াতাড়ি করে দিতে পারি। সবজির মধ্যে সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে মাছ ভাজাটা। এরপরে মা একটা গ্যাসের মধ্যে দুধ বসিয়ে দিল। এই দুধটা দিয়ে তৈরি হবে পায়েস। পায়েসটা তো মা করছিল, তার মধ্যে আমি তৈরি করছিলাম পিঠে। এই পিঠে করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। একদিকে যেমন পায়েস রান্না হচ্ছে, অন্যদিকে মা মাছগুলোকে ভেজে নিল। এটা আমাদের ইলিশ মাছ ভাজা হচ্ছে। আমাদের শুধু একটাই মাছ ভাজা আছে, সেটা হলো ইলিশ মাছ ভাজা। অনেকের বাড়িতে তিন ধরনের মাছ রান্না হয়, যেমন ইলিশ মাছ, রুই, কাতলা। আমাদের শুধু ইলিশ মাছ ভাজাটাই হয়। এরপরে পায়েস আর ইলিশ মাছ ভাজা তো কমপ্লিট। তারপরে মা কড়ার মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছিল, কারণ চিংড়ি মাছ তো দেওয়া হবে আমাদের পুঁই শাকের তরকারিতে। তোমরা ভাবছো এই ছোট কড়াটার মধ্যে কি রান্না হবে? এতে রান্না হবে চালতার চাটনি। তার জন্য আগে পরিমাণ মতো তেল দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চালতাগুলোকে আগে থেকে থেতে রেখে দিয়েছিলাম। তারপরে সেই চালতাগুলোকে দিয়ে দিলাম। চালতাটা ভাজার সময় পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম এই চালতার মধ্যে। তারপরে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ফুটতে ফুটতে আমরা চিনিটাকে দিয়ে দিলাম। এরপর তৈরি হয়ে গেল চালতার চাটনি। তার মধ্যে আমার পিঠেগুলোও বানানো হয়ে গেল। এরপরে কড়ায় মা পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে দিয়ে এই যে ঘ্যাটটা বানাবে সেটা তৈরি করতে শুরু করে দিল। এই ঘ্যাট বানানোর জন্য যে সবজিগুলো বলেছিলাম সেই সবজিগুলো মা একসঙ্গে দিয়ে দিল। তারপরে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে পুঁইশাকগুলোকে দিয়ে দিল। পুঁইশাকটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ আর জিরে গুঁড়ো। তারপরেও ভালো করে আবার কষিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিতে হবে অল্প কিছুটা লঙ্কা গুঁড়ো আর রাঁধুনিটাকে আগে থেকে মা বেটে রেখে দিয়েছিল সেই রাঁধুনি বাটা। তারপরে রেডি হয়ে যাবে আমাদের পুঁইশাকের ঘ্যাট। এরপর তৈরি করা হবে মালপোয়া। তার জন্য অল্প কিছুটা গরম জলের মধ্যে চিনি দিয়ে চিনির রস বানিয়ে নিল। এরপর একটা বাটির মধ্যে পরিমাণ মতো ময়দা, সুজি, অল্প কিছুটা নুন আর এক চামচ চালের গুঁড়ি দিয়ে চিনির যে রসটা বানিয়েছিল সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিল। মালপোয়া বানানোর জন্য যে ব্যাটারটা বানালো সেটা বেশি পাতলা করলে চলবে না, অল্প কিছুটা ঘন করতে হবে। এরপরে কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে একটা একটা করে মা মালপোয়াগুলোকে বানাতে শুরু করলো। যেহেতু আমি এই মালপোয়ার মধ্যে কিছুটা সুজি দিয়েছি, তাই মালপোয়াগুলো খুব সুন্দর করে ফুলতে আরম্ভ করলো। এই মালপোয়া তো আমাদের বানানো শেষ হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে রাতে এই রান্না শেষ হতে হতে ভোর চারটে বেজে গিয়েছিল। তাই রাতে আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, তোমাদেরকে সকালে সব কিছু রান্না দেখাবো। সকাল হওয়ার পরে তোমাদেরকে এই রান্নাগুলো দেখাচ্ছি। এখন তো এই রান্নাগুলো সকালে খাওয়া যাবে না, আগে ঠাকুরকে পুজো দিতে হবে, ঠাকুরকে খেতে দিতে হবে, তারপরে আমরা এই খাবারগুলো খেতে পারবো। এই রান্না পুজো কোন ঠাকুরের উদ্দেশ্যে করা হয় জানো? এটা হলো মনসা ঠাকুরের উদ্দেশ্যে এই রান্না পুজো করা হয়। এই রান্না পুজোর দিন মনসা ঠাকুরকে ব্রাহ্মণ দিয়ে পুজো দিতে হয়। আমার বাড়িতে যেহেতু মনসা মন্দির আছে, তাই জন্য ব্রাহ্মণ ওখানে এসে মনসা ঠাকুরকে পুজো দিয়ে গেছে। আর যাদের বাড়িতে মনসা মন্দির নেই তারা ঘরে ব্রাহ্মণ দিয়ে মনসা গাছের ডাল কেটে মনসা ঠাকুরকে পুজো দেয়। আমার বাড়িতে আগেই যেহেতু মনসা ঠাকুরের পুজো হয়ে গিয়েছিল মন্দিরে, তাই আমার মা মনসা গাছের ডাল কেটে পাঁচ রকম ফল দিয়ে আর যেসব রান্না হয়েছিল সেইগুলো দিয়ে মনসা ঠাকুরকে পুজো দিয়েছিল। মনসা ঠাকুরকে সব রকম রান্না দেওয়ার পরেই কিন্তু আমরা এই খাবার খেতে পেরেছি। মা মনসা ঠাকুরকে কিভাবে পুজো করছে, খেতে দিচ্ছে, ভিডিওটা তাহলে শেষ পর্যন্ত দেখি চলো। তাহলে বন্ধুরা শেষ পর্যন্ত এই রান্না পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো? আর আমার চ্যানেলে কিন্তু অনেক পুজোর ব্লগ আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। আর আজকের যদি এই রান্না পুজোর ব্লগ তোমাদের ভালো লেগে থাকে আর এই রকম ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেই ব্লগগুলো দেখার জন্য তোমাদেরকে কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। আর আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।